আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি বলবো যে নতুন কারা কারা ভিসা পাবেন এবং কিভাবে পাবেন এবং কাদের জন্য ভারতীয় নাগরিকত্ব রয়েছে। তো এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। তো শেষ পর্যন্ত ভিডিও দেখুন এবং আমাদের পাশেই থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। প্রথমে লাগি কারা ভিসা পাবে। যারা চিকিৎসার জন্য যাচ্ছেন তারা সহজেই ভিসা পাচ্ছেন। কালকে থেকে আপনারা সহজেই ভিসা পাবেন। তো যারা যারা চিকিৎসার জন্য যাচ্ছেন অবশ্যই আপনারা একা একা যেতে চাবেন না, একা একা কোনো অ্যাপ্লিকেশন করবেন না। আপনার ফ্যামিলি অথবা দুইজন বা তিনজন এভাবে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনারা সহজে ভিসা পেয়ে যাবেন। এবং এটা মোটামুটি কনফার্ম যে আপনারা 100% এই ভিসা পাবেন, মেডিকেল ভিসা। তো আপনারা এখন কোনো ভিজিট ভিসা পাবেন না। সো এখন এটা ট্রাই না করে কিছুদিন ফেব্রুয়ারি আসুক, ফেব্রুয়ারি মাসে অবশ্যই আপনারা এই ভিসাটা পাওয়া শুরু করবেন, ভিজিট ভিসার কথা বলছি। আর যারা হিন্দু ভাই বোন রয়েছে তারা কিন্তু এখন অ্যাপ্লাই করলে ভিসা পাবেন। আগে থেকে হিন্দুদের ভিসা উপর কড়াকড়ি আরোপ ছিল না, তবে এখন থেকে তারপরেও অনেক ভিসা মিস্টেক হইতো, অনেক ভিসা পাওয়া যাইতো না। তবে এখন থেকে আপনারা 100 যারা হিন্দু ভাই বোন রয়েছেন তারা ভিসা পাবেন। তবে অবশ্যই ভিজিট ভিসা তাদের জন্য একটু কঠিন করে দিয়েছে। তবে আরেকটা সুখবর হলো, যারা অলরেডি ইন্ডিয়াতে রয়েছেন, হিন্দু ভাই ব্রাদার আছে, তারা কিন্তু সেখানকার জাতীয় নাগরিকত্ব জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং তাদেরকে জাতীয় নাগরিকত্ব দেওয়া হচ্ছে। তবে শর্ত হলো যে তাদের অবশ্যই 6 বছর সেখানে স্টে করতে হবে। তো যারা আগে 6 বছর আগে যারা গিয়েছে এবং যারা ইন্ডিয়াতে রয়েছে তো তারা কিন্তু থাকতে পারবে। এছাড়া যারা হচ্ছে নির্যাতনের শিকার হয়ে, ধর্ম নির্যাতনের শিকার হয়ে যারা ইন্ডিয়াতে গেছে তারা কিন্তু অবশ্যই সেখানে থাকতে পারবে, কোনো ভিসা লাগবে না। এবং বাংলাদেশে এমন কেউ থেকে থাকলে তারাও কিন্তু ইন্ডিয়াতে সহজে যেতে পারবেন। তো ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.